বন্ধুরা, ভারতে হতে চলেছে এখনও পর্যন্ত হওয়া পৃথিবীর সবথেকে বড় মেগা প্রজেক্ট। ভারত তৈরি করতে চলেছে সবথেকে বড় dam. এখনও পর্যন্ত সবথেকে বড় dam বলা হয় চীনের তৈরি থ্রি গর্জেস ড্যামকে। চীনের এই বাঁধটির দৈর্ঘ্য একশো একাশি মিটার। তবে বর্তমানে ভারতের যে মেগা প্রজেক্ট অর্থাৎ যে বাঁধের কথা বলা হচ্ছে, এই বাঁধের উচ্চতা দুশো সাতাশি মিটার, অর্থাৎ চীনের তৈরি থ্রি গর্জেস ড্যাম্পের থেকে বেশি উচ্চতা বিশিষ্ট। আর এটাও বলা হচ্ছে যে এই dam ভারতের সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদনকারী dam হবে। আর এটাও আশঙ্কা করা যাচ্ছে যে যদি কখনো এই dam ভেঙে যায় তাহলে কিন্তু ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ দেখতে পাওয়া যাবে। আপনাদের জানার উদ্দেশ্যে একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, ইতিপূর্বে বলা হয়েছিল চীনের তৈরি সবথেকে বড় এই থ্রি গর্জেস ড্যাম্পের জন্য পৃথিবীর ঘূর্ণয়নের মধ্যে কিছু বাধা সৃষ্টি হয়েছিল। তাহলে এখন একবার আপনি কল্পনা করে দেখুন, ভারত যদি সবথেকে বড় বাঁধ নির্মাণ করে তাহলে পৃথিবীর ঘূর্ণয়নের উপর বা পৃথিবীর উপর কি এফেক্ট পড়বে, কি প্রভাব পড়বে। এছাড়াও এমনটাও মনে করা হচ্ছে যে যদি কখনো এই বাঁধ ভেঙে যায় তাহলে ভারতের পাশাপাশি পৃথিবীর অনেক দেশে এর প্রভাব পড়বে। আবার কিছু বিজ্ঞানীদের মতামত অনুসারে গোটা পৃথিবী জুড়ে এর প্রভাব দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এ বিষয়ে আরও কিছু বিস্তারিত তথ্য রয়েছে, এই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকবেন। ভারতের সবথেকে বড় বাঁধ তৈরি করা হবে অরুণাচল প্রদেশ এবং চীনের বর্ডারের কাছাকাছি। এই dam প্রজেক্টটির নাম দিবাং মাল্টিপারপাস প্রজেক্ট, শর্ট ফর্মে ডিএমপি। এই ড্যামটি তৈরি করতে মোট খরচের অনুমান করা হয়েছে তিনশো আঠারো বিলিয়ন ডলার। তবে এই স্থানটি দিবাং নদীর নিচের অংশ। দিবাং যে পাহাড় রয়েছে অর্থাৎ অরুণাচল প্রদেশে এই ড্যামটি তৈরি হতে চলেছে। এই বাঁধের সাহায্যে দুশো আশি মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করা হবে। চীনের তৈরি থ্রি গর্জেস ড্যাম্পের সাহায্যে দু হাজার দুশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। কিন্তু ভারতের এই বাঁধ উচ্চতার দিক থেকে বেশি হলেও বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে চীনের তুলনায় কিছু মাত্রায় কম। বিশেষ ইঞ্জিনিয়ার এবং এক্সপার্টদের মতামত অনুসারে এই বাঁধ আগত নয় বছরের মধ্যে সম্পূর্ণ করতে হবে। একই সঙ্গে এটাও অনুমান করা যাচ্ছে যে এই বাঁধের নির্মাণের ফলে পরিবেশের মধ্যে বিশেষ প্রভাব পড়তে পারে। বেশ কিছু গ্রাম এবং কিছু আদিবাসীকে তাদের ঘর ছাড়তে হবে, তাদের বাসস্থান থেকে সরানো হবে, আর যে কোনো প্রকারে এই dam নির্মাণ করা হবে। এই dam নির্মাণ করার প্রধান উদ্দেশ্য হলো সর্বপ্রথম জলকে ধরে রাখার জন্য, আর আগামী দিনে চীন যদি তাদের বাঁধের সাহায্যে ভারতের মধ্যে বন্যা করায় কিংবা যদি খরার সৃষ্টি করায় তাহলে ভারত তাদের তৈরি এই বিশাল বাঁধের সাহায্যে বন্যা এবং খরাকে কন্ট্রোল করতে পারবে। আর আগামী দিনে কৃষিকাজের ক্ষেত্রেও ভারত তাদের জলের চাহিদাকে মেটানোর জন্য এই বাঁধ ব্যবহার করবে। তবে যদি কোনো রকমভাবে এই বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু খুব বড় মাপের ধ্বংসযজ্ঞ দেখতে পাওয়া যাবে। তবে এই ধ্বংসযজ্ঞ শুধুমাত্র ভারতে হবে না, ভারতের পাশাপাশি বেশ কয়েকটি দেশ বিশেষভাবে প্রভাবিত হবে। অনেক দেশে বন্যাও দেখতে পাওয়া যাবে। সাধারণত এই dam যে স্থানে তৈরি করা হবে তার সামনে আসা প্রত্যেকটি গ্রাম, শহর, জেলা সবকিছু জলের তলায় তলিয়ে যাবে। আর প্রচণ্ড বেগে বয়ে চলা জলের চাপে ঘর, বাড়ি, বিল্ডিং, রাস্তাঘাট আর বড় বড় ব্রিজ সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও কৃষিকাজের দিক থেকে অনেক ক্ষয়ক্ষতিও দেখতে পাওয়া যাবে যদি এই বাঁধ ভেঙে যায়। dam ভেঙে যাওয়ার ফলে এই জল প্রচণ্ড বেগে বইতে শুরু করবে, তখন পরিবেশের মধ্যে একটা খারাপ প্রভাব পড়বে আর পানীয় জলের সংকট দেখতে পাওয়া যাবে, অর্থাৎ পান করার মতো পরিষ্কার জল পাওয়া যাবে না। এছাড়াও অনেক প্রজাতির জীবজন্তুর সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। বিশেষ করে অরুণাচল প্রদেশে যে সকল জলজ এবং স্থলজ কীটপতঙ্গ রয়েছে সেগুলিও বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই বাঁধ যে স্থানে তৈরি করা হবে সেই স্থানটির অবকাঠামো বাঁধ ভেঙে যাওয়ার ফলে এতটা ভয়াবহভাবে খারাপ হয়ে যাবে, যার ফলে সেটাকে ঠিক করতে অনেক টাকা খরচ হয়ে যাবে। তবে এই বাঁধের জন্য ভারতের পার্শ্ববর্তী দেশগুলিতে বিশেষভাবে প্রভাব পড়তে পারে। বড় বড় ব্যবসা বাণিজ্য তো শেষ হয়ে যাবে, যার মধ্যে মধ্যবিত্তদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য জলের তলায় তলিয়ে যাবে। কত মানুষের প্রাণ চলে যাবে, কত মানুষ ঘর ছাড়া হবে। তবে এই dam তৈরি করার ফলে যদি এর ভালো দিকগুলি দেখা যায় তাহলে তার মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে। যেমন ধরুন, এই বাঁধ তৈরি করার ফলে বন্যার হাত থেকে রেহাই পাওয়া যাবে, খুব বেশি অর্থ না ব্যয় করে অধিক মাত্রায় বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এইসবের পাশাপাশি ড্যাম্পের আশেপাশে যে সকল জনবসতিপূর্ণ এলাকা রয়েছে আর সেখানে যে সকল মানুষ বসবাস করবে, আগামী দিনে যদি কখনো এই বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু এই মানুষগুলির উপর একটা বিশেষ প্রভাব পড়বে আর তারা সাইকোলজিক্যালি পেশেন্ট হয়ে যেতে পারে। তবে এই ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশ এবং আসামকে পার করার পর bangladesh এর মধ্যে ঢুকেছে আর সেখানে গিয়ে এই জল অধিক মাত্রায় ছড়িয়ে পড়বে, যার ফলে bangladesh এর মধ্যেও বন্যা দেখা যেতে পারে। এমনিতেই বর্ষার সময় bangladesh এর অনেক জায়গায় বন্যা দেখতে পাওয়া যায়, তার মধ্যে যদি ভারতের এই dam কোনো রকমভাবে ওভারলোড হয়ে যায় বা ভেঙে যায় তাহলে তো ভারতের পাশাপাশি bangladesh ও ডুবে যাবে। অপর পাশে ভারতের তুলনায় bangladesh এর বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। অপর পাশে ভারতের অরুণাচল প্রদেশ থেকে bangladesh পর্যন্ত এই অঞ্চলটিতে ভারতের খুব বেশি কৃষিকাজ হয় না, যার ফলে যদি কোনো রকমভাবে বন্যার সৃষ্টি হয় তাহলে ভারতের তুলনায় bangladesh এর বেশি ক্ষয়ক্ষতি দেখতে পাওয়া যেতে পারে। আর কৃষিকাজের জমিতে যদি বন্যার কারণে মাটি ধুয়ে বেরিয়ে যায় তাহলে তো সেই জমিতে চাষ করতে অনেক অসুবিধা হবে আর খুব ভালো রকম ফসল উৎপাদন হবে না। তবে একটা এস্টিমেটেড ধারণা, যদি কোনো রকমভাবে এই dibang dam ভেঙে যায় তাহলে bangladesh এর ঢাকাতেও বন্যার সৃষ্টি হতে পারে। তবে bangladesh এর পাশাপাশি মায়ানমারও বিশেষভাবে প্রভাবিত হবে এই বাঁধ ভেঙে যাওয়ার ফলে। আর এমনটাও বলা হচ্ছে যে মায়ানমারের বেশ কয়েকটি শহরে বন্যার আশঙ্কা রয়েছে।
এই ব্রহ্মপুত্র নদী ভারত থেকে bangladesh এবং মায়ানমারে প্রবেশ করেছে, যার ফলে মায়ানমারের অধিক মাত্রায় বন্যার আশঙ্কা থাকবে। আর সেখানকার চাষের জমি থেকে শুরু করে স্থানীয় মানুষের ঘরবাড়ি সবকিছু প্লাবিত হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত আমরা শুধুমাত্র কথা বলে এসেছি এই dam ভেঙে যাওয়ার ফলে কি কি অঘটন ঘটতে পারে আর কোন কোন দেশ বিশেষভাবে প্রভাবিত হতে পারে। তবে ভারতের ইঞ্জিনিয়ারদের প্রতি অনেক মানুষের বিশেষ ভরসা রয়েছে, আর ভারতের এই dam প্রজেক্টের উপর বিশেষভাবে ভরসা রাখা যেতে পারে। একই সঙ্গে এটাও বলা হচ্ছে যে এই dibang dam যে স্থানে তৈরি করা হচ্ছে সেই স্থানটির আশেপাশে ভূমিধস দেখতে পাওয়া যায়। বিজ্ঞানীদের একটি টিম যখন এই স্থানটিতে রিসার্চ করতে যায় তখন তারা মন্তব্য করে যে এখানে অধিক মাত্রায় ভূমিধস দেখতে পাওয়া যায়। তবে এখন এটাই দেখার বিষয় যে ভারতের ইঞ্জিনিয়াররা কতটা দক্ষতার সহিত এই টোপোগ্রাফিকে লক্ষ্য রাখে এই dam টি নির্মাণ করতে পারে, আর এমন একটি বাঁধ তৈরি করা যার সাহায্যে ভারতের মানুষ যুগ যুগ ধরে এই বাঁধের বেনিফিট পেতে পারে, এই বাঁধের সাহায্যে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পেতে পারে। জলের ফোর্সকে কাজে লাগিয়ে টারবাইনের সাহায্যে যে বিদ্যুৎ তৈরি করা হয় এটিকে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বলা হয়। এটি এক প্রকার গ্রিন সোর্স অফ এনার্জি। আর এইভাবে বিদ্যুৎ উৎপাদনের ফলে কোনো রকমের কয়লাকে জ্বালাতে হয় না, যার ফলে পরিবেশের মধ্যে খুব একটা খারাপ প্রভাব পড়ে না। আর এটি এক প্রকার ন্যাচারাল এনার্জি, যার ফলে এটা অনুমান করা যায় যে এটার সাহায্যে দেশের মানুষের খুব ভালো হবে, কোনো রকম খারাপ হবে না। যার ফলে এটা অনুমান করা যাচ্ছে যে এটার সাহায্যে দেশের মানুষের অনেক ভালো হবে। আর হয়তো আগামী দিনে ভারতের দেখাদেখি bangladesh এও একটা এই ধরনের dam তৈরি করা হতে পারে, যাতে করে bangladesh এর মানুষ কোনো রকমের পরিবেশ দূষণ ছাড়াই বিদ্যুৎ তৈরি করতে পারে। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত bangladesh এ এই ধরনের কোনো প্ল্যানিংয়ের কথা হয়নি। তবে ভারত তার পার্শ্ববর্তী দেশগুলিকে যথেষ্ট পরিমাণে সাহায্য করে থাকে, আর bangladesh তার মধ্যে সবার প্রথমে রয়েছে। bangladesh এর স্বাধীনতা থেকে শুরু করে এখনও পর্যন্ত ভারত সব দিক থেকে bangladesh এর সঙ্গে তাদের অটুট বন্ধুত্ব পালন করে এসেছে। তবে এখন কথা হলো, যদি কোনো রকমভাবে প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ দেখতে পাওয়া যায় আর কোনো রকম ভূমিধসের কারণে কিংবা ভূমিকম্পের ফলে যদি এই dam ধসে যায় বা ভেঙে যায়, তাহলে কিন্তু ভারতের পাশাপাশি bangladesh এবং মায়ানমার এই রকমের বেশ কয়েকটি দেশে বিশেষভাবে প্রভাবিত হবে। তবে এখন কথা হলো, যদি কোনো রকমভাবে প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ দেখতে পাওয়া যায় আর কোনো রকমভাবে ভূমিধসের কারণে কিংবা ভূমিকম্পের ফলে যদি এই dam ধসে যায় বা ভেঙে যায়, তাহলে কিন্তু ভারতের পাশাপাশি bangladesh, মায়ানমার এই রকমই আরও বেশ কয়েকটি দেশ বিশেষভাবে প্রভাবিত হবে, ক্ষতির মুখোমুখি হবে। আর যেহেতু ভারতের এই dam আকার আয়তনে অনেক বড়, তাই পৃথিবীর ঘূর্ণয়নের উপরেও কোনো রকম প্রভাব পড়তে পারে। এখন আপনারাই নিচে কমেন্টে জানাবেন ভারতের এতটা বড় সাইজের dam তৈরি করাটা কি ঠিক হচ্ছে নাকি ভুল। এ প্রসঙ্গে আপনার নিজস্ব মতামতটি নিচে কমেন্টে অবশ্যই লিখে দেবেন।
আর ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তবে এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.